দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারুল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় সার গরুগুলো প্রবিষ্কার করা হচ্ছে আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো আমরা দেখছিলাম এখানে দুটি গরুর দরদাম চলছে আসলে গরু যেভাবে ছায়া পেয়েছে যে যেভাবে ছায়া পেয়েছে সেভাবে রেখেছে প্রচুর রোদ প্রচণ্ড গরম আর এখানে আমরা দেখছি গরু দুদিকে কি রে গরুগুলো বাইর করা যাবে না জায়গায় নাই আর তোমরা ছায়া ছাড়া তো বাইর করবেন না হ্যাঁ যেরকম দর্শক শুনছেন দেখছেন যে রোগ কত চাইছিস জোড়াটা রে সাত ছো

দেখে দেখে এত সতেরো ভাইকে লোনবে সতেরো মন কত সতেরো মন ভাই লেকচার আছে বর্তমান তেরো

একটার দাম এটার দাম আচ্ছা একটার দাম কইসে দর্শক দেখি আরো কিছু গরু এই পাশেও দেখছি দুটি বড় গরু দেখি একটু একটু পাশে আসলে

আজকে গরুগুলো ডিসপ্লে মধ্যে এখনো রাখে নেই এখানেও দেখছি আরেকটি তিনটাই তিনটাই চার দাঁত করে বয়স

একটু কম হবে ওটা চোখের মাপ পাঁচ দশ কেজি কম এদিক সেদিক আমরা এগুলো তো হাঁপায় না চার চার তুড়ে বয়স তিনোটাই মানে পুরো পুরোট মাংস হবে পুরোট মাংস দাম বলছেন নাকি কৌশল ভাই

হয়ে গেল কত করে ভাই করে দিলাম বড় ভাই গরু ঠিক আছে ঠিক আছে আপনার পছন্দ হয়েছে পছন্দ হয়েছে দর্শক শুনছেন যে পছন্দ হয়েছে

ধন্যবাদ ভাই দর্শক আমরা আমরা শুনছি দেখছি এবং আপনাদের দেখাচ্ছি চট্টগ্রামের খামারি যে আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম তো আপনারা যারা এই গরু কিনতে চান সেখান থেকে কিনে না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনতে এখন আমাদের পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য